Hello viewers, I hope everyone is always fine. So আমি এখন বাসা থেকে একটু বের হয়েছি ঘোরার জন্য। তো আপনাদের একটু দেখাবার ট্রাই করতেছি যে কোথায় ঘুরতে আসলাম। দেখেন, এটা আমি যে জায়গায় থাকি এই জায়গা থেকে খুবই একটু কাছে একটা জায়গা, নদীর পাড়ে বিশেষ করে। আর আপনারা তো জানেন যে আমি নদীর পাড়ে আসলে ঘুরতে ভালোবাসি। তো ভাবলাম তো <clears throat> আপনাদের একটু দেখাবার ট্রাই করি। দেখেন কত সুন্দর একটা পরিবেশ, কত সুন্দর আবহাওয়া, মনোরম পরিবেশ। দেখেন সবুজ ঘাস আর পাশে কত নাম না জানা অনেক গাছ, তার মাঝে দেখেন খালি একটা জায়গা, পাশে আছে নদী। দেখেন এখানে আসলে অনেকেই ঘুরতে আসে। এই যে দেখেন এক ভাই ঘুরতে আসছে, সে হয়তো বা মোবাইলে ফেসবুকিং করতেছে। ওই যে আর এক ভাই আছে।
Hi guys.
তো দেখি আসলে তাদের সাথে একটু কথা বলি যে আমারই কি ভালো লাগে নদীর পাড়ে ঘুরতে, না তাদেরও ভালো লাগে। এই যে ভাই, এদিকে তাকান তো, নদীর পাড়ে কি ঘুরতে আসছেন নাকি?
জি।
ও আচ্ছা, আপনার কোথা থেকে আসছেন?
আমরা আসছি পটুয়াখালী থেকে।
আচ্ছা, পটুয়াখালী থেকে। এই জায়গায় হয়তো আশেপাশে কোথাও থাকেন, তাই তো?
জি।
ও আচ্ছা, তো বিকেলবেলা আসলে এই জায়গায় যে ঘুরতে আসছেন, এই জায়গায় আসলে আপনার ফিলিংসটা কি আসলে কিরকম?
খুব আনন্দ, ভালো লাগতেছে।
খুবই আনন্দ লাগতেছে আপনার না?
বিকেলবেলা ঘোরার একটা দৃশ্য সুন্দর আছে নদীর পাড়ে।
ও আচ্ছা আচ্ছা, দেখি আর এক ভাইয়ের কাছে যাই দেখি। ভাই, আপনি কি ঘুরতে আসছেন এখানে? মানে আপনি ছুটি পাইলে এখানে ঘোরার জন্য চলে আসেন?
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা এই যে সন্ধ্যা বলে, এই যে মাথায় দেয় বা গায়ে দেয়।
এটা কি গান গাছ নিছেন সাথে? ও আচ্ছা, এটা তো খুবই সুন্দর ঘ্রাণ আসতেছে আসলে, আমি এই জায়গা থেকে ঘ্রাণটা পাচ্ছি।
হ্যাঁ, সেটাই সেটাই। হ্যাঁ,
তো ওটা আপনি কোথায় পাইলেন?
এই যে নদীর পাড়ে পাইলাম।
ও আচ্ছা, এটা কি আপনি খুব পছন্দ করেন নাকি?
হ্যাঁ, এটা ঘ্রাণটা অনেক সুন্দর, সবাই পছন্দ করে।
ও আচ্ছা, ঠিক আছে, তা ঘুরে নয়। যে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন কত সুন্দর একটা, তার অনুভূতি সম্পর্কে একটু আসলে জানি। এই যে আপনি ঘুরতে আসছেন এই জায়গায়, আসলে আপনার কেমন লাগতেছে এই জায়গায় ঘোরার ফিলিংসটা কি একটু শেয়ার করেন আমাদের মধ্যে।
হ্যাঁ, ঘুরতে আসছি। আসলে নদীর পাড়ে ঘোরাটা তো শুধু আমার ক্ষেত্রে না, এটা আমি মনে করি যে সবার ক্ষেত্রেই একটা আনন্দদায়ক মুহূর্ত। আসলে এটা তো তেঁতুলিয়া নদী, তেঁতুলিয়া নদীর পাড়ে ঘুরতে এসে মানে খুব ভালো লাগতেছে। তারপরে এই জায়গাটা অসাধারণ একটা জায়গা, অস্থির একটা জায়গা, মানে যেটা আমার ভাষায় আমি প্রকাশ করতে পারতেছি না যে আমার ভিতরে কিরকমের একটা আনন্দ মুহূর্ত ফিল হইতেছে। হয়তো অনেকে কক্সবাজার, কুয়াকাটা বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, কিন্তু এই রকমের নীরব পরিবেশে এই চর, তারপরে এই যে তেঁতুলিয়া নদী, এই জায়গায় আইসা যে কত বড় একটা মানে আনন্দ লাগতেছে, এইটা মানে ধারণার বাইরে।
আচ্ছা, ধন্যবাদ। ঠিক আছে আপনাকে, আপনি ঘুরেন, দেখেন প্রাকৃতিক পরিবেশটা কেমন।
খুব খুব চিল করতেছি।
এটা খুব ভালো লাগতাছে।
গান পেলে করেন, গান পেলে করেন।
দেখি এক ভাই ওখানে আসলে জানি না সে কি করতেছে, আমরা একটু যাই দেখি সে নিরিবিলি জায়গায় এখানে কি করতেছে। এই যে ভাই, এই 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 আপনি কি করতেছেন এখানে? এই যে আপনি কি করতেছেন এখানে?
মাছ আছে, মাছ মাছ হ্যাঁ
মাছ, মাছের সন্ধান পাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এই দেখেন এই ভাই আসলে মনে হয় যে মাছের সন্ধান পাচ্ছে, তো মাছ ধরার জন্য ট্রাই করতেছে। দেখি আগে ধরুক, তারপরে আপনাদের দেখাবো।
অভাব ছিল তাই এমন প্রতিশোধ নিল, কান্দাইল বাইরে কান্দাইল দুই আখি, উইরা গেছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখি আমি।